একটি পাতা দিনে একবার ফুটিয়ে খেলে অ্যালার্জি, শ্বাসকষ্ট, কফ কাশি ও ডায়াবেটিস দূর হবে। রাত কাটবে শান্তির ঘুমে। অবাক হচ্ছেন তাই না? ভাবছেন একটি মাত্র পাতা কিভাবে আপনাকে এত রোগ থেকে রক্ষা করবে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বিশ্বাস না করে পারবেন না যে আসলেই একটি পাতায় এতগুলো রোগ দূর করার ওষুধি গুণ রয়েছে। এই পাতায় আছে ভিটামিন, মিনারেল, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ম্যাঙ্গানিজ। এছাড়াও রয়েছে iron, sodium, zinc, protein, carbohydrate, omega-3 fatty acid, omega-6 fatty acid, fibre ও সেলেনিয়াম। আর এই পাতাটি হলো তেজপাতা। এতে থাকা বিভিন্ন অ্যান্টিমাইক্রোবিয়াল মানুষের শ্বাসযন্ত্রের প্রদাহ কমিয়ে থাকে। সর্দি, কাশি বা ফ্লু থেকে মুক্তি দিতে তেজপাতা সেদ্ধ খেলে বেশ ভালো উপকার পাওয়া যায়। চলুন এবার তাহলে তেজপাতার বিভিন্ন ওষুধি গুণাগুণের বিষয়ে জেনে নেওয়া যাক। হৃদযন্ত্র ভালো রাখতে তেজপাতা। হৃদরোগের জন্যও তেজপাতা খুব ভালো কাজ করে। তেজপাতায় থাকা বিভিন্ন উপাদানসমূহ হার্টের দেয়ালকে মজবুত করে ও কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়াও উচ্চমাত্রায় কোলেস্টেরল, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায় তেজপাতা। হজম শক্তি বৃদ্ধি। শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর করতে এবং শরীরকে আরও ভালোভাবে কাজ করতে তেজপাতার কোনো বিকল্প নেই। এতে থাকা জৈব যৌগ পেটের অসুখ থেকে মুক্তি দিতে সহায়তা করে। এছাড়া ইরিটেবল বাউয়েল সিনড্রোম IBS বা অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতার ত্রুটিজনিত ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা রাখে তেজপাতা। আবার যখন জটিল প্রোটিন শরীরে সহজে হজম করতে পারে না, সেই সময় হজমে উপকারে আসে এই পাতা। ব্যথা উপশমে তেজপাতা। যে কোনো ধরনের ব্যথা থেকে মুহূর্তেই স্বস্তি দেয় তেজপাতা। মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি বাতের ব্যথা উপশমে কার্যকরী। তেজপাতা ও রেড়ির পাতার ক্যাস্টর পেস্ট আক্রান্ত স্থানে ২০ মিনিট লাগিয়ে রাখলেই ব্যথা কমে যাবে। এছাড়া পাতার তেল কপালে ম্যাসাজ করলে মাথা ব্যথা থাকবে না। ক্লান্তি দূর করে তেজপাতা। মন খারাপ থাকলে এক কাপ তেজপাতার চা পান করলে হতাশা ও ক্লান্তি ভাব চলে যায়। এটি আপনার স্নায়ুকে শান্ত করে ও উদ্বিগ্নতা কমায়। এমনকি ভালো ঘুমের জন্য উপকারী তেজপাতা। হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অনেকেই ভুগে থাকেন। জানেন কি তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে? তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে। যারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা অনেক উপকারী। খুশকি ও চুল পড়ে যাওয়ার সমস্যায়। এ সমস্যায় সবাই কম বেশি ভুগে থাকে। চুলের যত্নে তেজপাতায় রয়েছে কিছু গুরুত্বপূর্ণ উপাদান। কয়েকটি তেজপাতা গরম পানিতে সিদ্ধ করে ঠান্ডা হতে দিন। এবার এ পানি দিয়ে চুল ও স্কাল্প ধুয়ে ফেলুন। অবশ্যই শ্যাম্পু করার পর এটি করবেন। মাথার ত্বক চুলকাচ্ছে? তেজপাতা বেটে নারকেল তেলের সঙ্গে মেশান। স্কাল্পে লাগিয়ে আধা ঘন্টা রেখে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এক গবেষণায় দেখা যায় দিনে অন্তত 2 বার তেজপাতা গ্রহণ করলে রক্তে শর্করার পরিমাণ কমে। এটি প্রমাণ করেছে তেজপাতায় থাকা উপাদান ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণে রাখে। তাই যারা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন তাদের জন্যও তেজপাতা বেশ উপকারী। ধন্যবাদ।